মাত্র চোদ্দশো টাকায় বান্দরবানের ওয়ান অফ the largest পাহাড়ে এত সুন্দর একটা রিসোর্টে রাত কাটানো possible. Also I found a great deal, যেখানে বান্দরবানের ছয়টা মাস্ট ভিজিট প্লেস, ট্রান্সপোর্টেশন, থাকা খাওয়া সবকিছু ইনক্লুডেড একটা কমপ্লিট প্যাকেজ। Not only বান্দরবানের সবচেয়ে সুন্দর প্লেসেস গুলো ভিজিট করতে পারবেন, অলসো আপনারা এক্সপিরিয়েন্স করতে পারবেন অনেক অনেক অ্যাক্টিভিটিস, পাহাড়ি মজার মজার খাবার, পাহাড়ি লোকাল শপিং, পাহাড়ি ঝর্ণা, রাস্তা, মেঘে হারিয়ে যাওয়া সহ আরো অনেক কিছু। সো ইয়েস, আপনি একটা বিরাট বলদ যদি এখনো ভেবে থাকেন Bandarban tour is very expensive. প্যাকেজটা এভেল করলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসবেন বান্দরবান bus stand. After that সব খরচ কিন্তু রিসোর্ট থেকেই প্রোভাইড করা হবে। রিসোর্ট থেকে পাঠানো সিএনজি আমাদের বান্দরবান বাস স্ট্যান্ড থেকে নিয়ে যায় চিম্বুক পাহাড়ে, আর চিম্বুক পাহাড়ের চূড়াতেই আমাদের রিসোর্টটা লোকেটেড। I can't explain, আমার কাছে প্লেসটা এত পিসফুল অ্যান্ড ড্রিমি মনে হয়েছে। মানে কন্টিনিউয়াসলি ওয়েদার চেঞ্জ হচ্ছে, সারাক্ষণ মেঘের আনাগোনা, কখনো কখনো বৃষ্টি বা রোদও দেখা যাচ্ছে। অ্যান্ড আমার স্টেকেশন ছিল সাঙ্গু ভিউ, যেখানে দুইটা রুম ছিল। লিভিং স্পেসে একটা মিনি লাইব্রেরিও পাবেন। অ্যান্ড এটা ছিল আমার বেডরুম, যেখানে একটা মিনি বেলকনিও আছে। অ্যান্ড বেলকনি থেকে কিন্তু সারাক্ষণই মেঘের আনাগোনা দেখা যায়। রুমটা যেমন সাজানো গোছানো, ওয়াশরুমটাও কিন্তু ভালোই স্পেশিয়াস। অনলি রুম রেন্ট ছিল মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। বাট সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় ছিল, আমরা দুপুরে পাহাড়ি শেফের হাতে রান্না করা অথেন্টিক পাহাড়ি খাবার খেয়েছি। প্রত্যেকটা ফুড এত মজা ছিল, আমার বান্দরবান ট্যুর এখানেই সার্থক হয়ে গেছে। দেন আমরা চলে যাই আমাদের ফার্স্ট সাইট সিইং এ, যেটা ছিল নীলগিরি। বাট ফেরত এসে আমি একদমই রিসোর্ট খুঁজে পাচ্ছিলাম না। ডাইনিং এরিয়া, বেডরুম সব জায়গায় এরকম মেঘ ঢুকে যাচ্ছিল। এর মধ্যে বসে আমরা স্ন্যাক্স অ্যান্ড ডিনার করেছিলাম। আপনারা কিন্তু পছন্দ অনুযায়ী পাহাড়ি, বাংলা অর চাইনিজ মিল চুজ করে নিতে পারবেন। আর পরদিন সকালে একদমই কাঠফাটা রোদ পেয়েছি। আজকে আমরা মেনলি সাইট সিইং এর জন্য যাব। সো রিসোর্ট থেকে ব্রেকফাস্ট করে চেক আউট করে আমরা চলে যাই শৈলপ্রপাত ঝর্ণা দেখতে। অ্যান্ড এই ঝর্ণাটা দেখতে একদমই ট্রেকিং করতে হয় না। অ্যান্ড এখানেই ঝর্ণার চূড়াতে আপনারা একটা লোকাল শপিং স্পট পেয়ে যাবেন। অলসো এখানে প্রোডাক্টের প্রাইসও কিন্তু অনেক কম। অ্যান্ড এখান থেকে আমরা চলে যাই মেঘলা পর্যটন স্পটে। এখানে কয়েকটা পাহাড়, লেক, একটা মিনি চিড়িয়াখানা, সাফারি, কেবল কার, ঝুলন্ত সেতু সহ বেশ কয়েকটা অ্যাক্টিভিটিসও আছে। দেন আমরা বুদ্ধিস্ট গোল্ডেন টেম্পল দেখে চলে যাই নীলাচলে। এটা কিন্তু বান্দরবান শহরের সবচেয়ে উঁচু পাহাড় এবং ফেমাস স্পট। এখানে আপনারা বালি স্টাইলের সুইং চেয়ার সহ বেশ কয়েকটা অ্যাক্টিভিটিস এবং শপিং স্পট পেয়ে যাবেন। অলসো এই প্যাকেজে কিন্তু আপনারা টাইটানিক ভিউ পয়েন্টটাও পেয়ে যাবেন। আচ্ছা, এবার আসি প্যাকেজ ডিটেলসে। আমরা বান্দরবানের চিম্বুক হিল রিসোর্ট থেকে এক রাত দুই দিনের প্রিমিয়াম কাপল প্যাকেজটা নিয়েছিলাম, যেখানে ইনক্লুড ছিল একটা প্রিমিয়াম এসি রুমে নাইট স্টে, তিনটা মিল এবং রিজার্ভ সিএনজি নিয়ে sightseeing, also pick up and drop off service, সাথে ছয়টা সাইট সিইং ভিজিট। অ্যান্ড এই সবকিছু সহ প্যাকেজের প্রাইস পড়েছিল চোদ্দ হাজার টাকা ফর টু পার্সন। বাট এই সাইট ভিজিটের এন্ট্রি টিকিট কিন্তু নিজেদেরই স্পেন্ড করতে হবে। বান্দরবানের ট্রান্সপোর্টেশন কস্ট অনেক বেশি হয়, সো আমার কাছে একটা কমফোর্টেবল অ্যান্ড হ্যাসেল ফ্রি ট্যুরের জন্য এটা একদম বেস্ট ডিল মনে হয়েছে।